হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে চমৎকার আপনার ব্যাটারি চালিত কার ওয়াশিং মেশিন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ইনকো কোম্পানি, দুইটা নামই আমাদের কাছে পাবেন, ইনকো আর টোটাল সেম একই জিনিস, জাস্ট হচ্ছে কালার ভিন্ন। দুইটা অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে সেটা দেওয়া যাবে। এই গানটা শুধু আপনার মূলত কাদের জন্য? মূলত হচ্ছে এটা হচ্ছে যাদের পার্সোনাল বাইক অথবা পার্সোনাল গাড়ি আছে শুধু তাদের জন্য, ইন্ডাস্ট্রির কাজের জন্য এটা না। যাদের নিজস্ব আপনার ওয়ার্কশপ আছে, রেগুলার অনেকগুলো গাড়ি দিতে হবে তাদের জন্য এটা না, পার্সোনাল ইউজের জন্য। যাদের নিজস্ব একটা বাইক অথবা আপনার হচ্ছে কার, প্রাইভেট কার আছে তাদের জন্য মূলত এটা। এটা ব্যাকআপ টাইম হচ্ছে 15 থেকে 20 মিনিট ব্যাকআপ দেবে, অনায়াসে একটা গাড়ি ধুতে পারবেন আপনারা। এটার সাথে আলাদা কোনো কিছু কিনতে হবে না, সবকিছু চার্জ দেওয়া আছে। একটা আপনার 20 ভোল্টের ব্যাটারি পাবেন, এই হচ্ছে আপনার এক্সটেনশন গান পাবেন, আপনারা এই গানটা পাবেন। তাছাড়া আপনারা এই হচ্ছে আপনার ফর্ম বোতল পাবেন, ফর্ম বোতল দেওয়া আছে। একটা ইন্টারভিউ আপনার হচ্ছে নজেল পাবেন। আর এখানে দেখবেন ফিল্টার সহকারে আপনার হচ্ছে পানির লাইনের পাইপটাও পাবেন, ফিল্টার সহকারে পাবেন। এই যে ফিল্টার সহকারে পানির লাইনের পাইপ, আপনার বালতিতে ফালায়া, নদীতে ফালায়া, পুকুরে ফালায়া অথবা কলের সাথে ফিটিং করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার এক্সট্রা আপনার হচ্ছে টুলস গুলো দেওয়া আছে। আর এটা যদি আমি বলি ডিটেলস গুলো, মেশিনটা হচ্ছে মূলত আপনার হচ্ছে 20 ভোল্ট ইনকো কোম্পানির। এটা হচ্ছে আপনার 15 থেকে 20 মিনিট পর্যন্ত ব্যাকআপ পাবেন। পার মিনিট হচ্ছে আপনার 5 মিটার পর্যন্ত পানি আপনার ফ্লো করতে পারবেন, 5 লিটার পর্যন্ত। সেলফ আপনার হচ্ছে কন্ট্রোল দেওয়া আছে। আর এই অ্যাক্সেসরিজ গুলোর সাথে দেওয়া থাকবে, অ্যাক্সেসরিজ গুলো ছবি দেওয়া আছে। মডেল নাম্বার হচ্ছে এটা, মডেল নাম্বার হচ্ছে এটা, অ্যাক্সেসরিজ এবং ডিটেলস গুলো দেওয়া আছে ইনশাল্লাহ। সবকিছু আপনার এটার সাথেই পাবেন। এটা যদি বার বলি, এটা হচ্ছে আপনার 24.8 বার, ভালো একটা প্রেশার পাবেন, অনায়াসে আপনার বাইক অথবা গাড়ি ধুতে পারবেন। ইনকো কোম্পানি যদি নেন, ইনকো হবে, ইনকো হচ্ছে 5600 টাকা, ইনকো কোম্পানি 5600 টাকা। আর সেম জিনিস আপনার টোটাল নিলে 5700 টাকা, 100 টাকা কম বেশি। টোটাল নিলে 5700 আর ইনকো নিলে আপনার 5600। দুইটি অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমাদের লোকেশনটা আমরা বলে দিই, লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ড 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডের হচ্ছে আপনার 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আপনার সরাসরি শপে এসেও নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com অথবা স্ক্রিনে থাকা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ডিটেলস গুলো আপনারা জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।